এই ড্রাগন কিন্তু আজ পর্যন্ত যে সেক্টর আছে এটা একটা সোনার হাঁস আমি বলি, কারণ যে বছরে 7 মাস ফল দেয়, এই সোনার হাঁসকে একবারে চিরে ডিম বার করে বিক্রি করে খাওয়ার মতো যারা বোকা কৃষক তারাই টনিক ব্যবহার করবে। টনিক দেওয়া ড্রাগনের চিহ্ন হাজারো উপসর্গ আছে, দেখবেন 3 কালার হয়ে যায়। টনিক দেওয়া ড্রাগন দেখলেই চিনতে পারবে এই টনিক দেওয়া বাগানগুলো এক সময় টিকবে না। যদি আপনার বাগানকে টিকে থাকতে চান, আপনার 50 মণ ফল না হয়, যদি 20 মণ ফল হয়, যদি গাছ ভালো থাকে, সেই ফল যদি ভোক্তারা খায়া সন্তুষ্ট লাভ করে, তাহলে আমি মনে করি আমাদের এই টনিক কিনে বহির্বিশ্বে আমাদের অর্থ দেওয়ারও দরকার নাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। ঘুরে বেড়াচ্ছি দিনাজপুর জেলায়। আজকে চলে আসছি নবাবগঞ্জের টুপিরহাট এলাকার জামতলীর মানে রুবেল ভাইয়ের কাছে। এটি হচ্ছে মাছবাড়ির একটি অঙ্গ প্রতিষ্ঠান, আধুনিক কৃষি প্রজেক্ট। এলাকার উদ্যমী উদ্যোক্তা রুবেল ভাই দীর্ঘদিন যাবৎ মাছ চাষের সাথে জড়িত এবং এর সাথে কৃষিটাকে কিভাবে আধুনিকায়ন করা যায় সে কাজে তিনি সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন। এই বাগানটি তার পরিকল্পনা হচ্ছে তিনতলা করার। আমরা ইতিপূর্বে দুই তলা পর্যন্ত দেখেছি, এখনও দুই তলায় রয়েছে। উপরে লাইটিং সিস্টেমও করেছেন, এর আগে লাইটিং ছিল না, সেটিও তিনি করছেন। ভবিষ্যতে পরিকল্পনা হচ্ছে তিনতলা করার। তো এই বিষয়গুলো জানবো এবং এই বছরে নাকি মোটা অঙ্কের ড্রাগনও তিনি বিক্রি করছেন। আজকে আবারও রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলে তার ড্রাগন চাষের গল্প আপনাদের জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনাদের মতো ভাইদেরকে যখন পাই, যত পরিশ্রমই করি, তখন মনটা কয় যে মনের ভাবগুলো আসলে দেশবাসীকে জানাতে পারবো এবং মনের কথাগুলা আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
এখানকার পরিবেশটা খুবই ভালো। এর মাঝে সব থেকে ভালো লাগতেছে আপনার এই যে ড্রাগন ফলের বাগান। যে সময়টাতে এসেছিলাম একটু গাছ কম ছিল, এখন গাছে ভরপুর। আবার আরেকটি প্রযুক্তি উপরে আপনি লাগিয়েছেন, লাইটিং করছেন, নেট দিচ্ছেন। আসলে কি চিন্তা করতেছেন, কি করতে চান?
আপনারা জানেন যখন যেটা নিয়ে এ দেশবাসী বা উদ্যোক্তারা ভালোই করেন বা পাগলামো করেন, তখন সেটা নিয়ে আমি কাজ করি। আমি মনে করি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে দায়িত্ব, কারণ আমরা যে সময় যে টেকনোলজিগুলো আসে সেগুলাই অ্যাপ্লাই করি। অর্থাৎ এই দুইতলা ড্রাগন বাংলাদেশে আমরা ছোট্ট একটা জায়গাতে নিয়ে এসেছিলাম ভাই, যেটা দেখে যেন অল্প জায়গাকে কাজে লাগা যায়। ইনশাল্লাহ অনেক উদ্যোক্তা এদেশে এটা দেখে তৈরি হয়েছে। তারপরে এই লাইটিং প্রযুক্তি এদেশে নিয়ে অনেক উদ্যোক্তা এটা করতেছে। আদেও কি আসলে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি, কি আসলে আমরা অর্থনৈতিকভাবে এই যে লাইটিংগুলো কিন্তু বহির্বিশ্বের এরকম বায়ু ফ্লোকে আমাদেরকে দেখা হয়েছিল যে মাছ চাষে অনেক লাভ, কিন্তু সম্পূর্ণ অর্থই আমাদের দেশ থেকে বহির্বিশ্বে চলে গেছে। ফির আবার একটা সিস্টেম আসছে। আমি সিস্টেমকে গালাচ্ছি না বা যারা এই সিস্টেম নিয়ে আসছেন তাদেরকে আমি দোষ দিচ্ছি না, এভাবে আপনারা নেবেন না। এই সিস্টেম আদেও কি আমাদের বাংলাদেশে এত টাকা খরচ করে যে পরিমাণ ফল হবে বা আমরা এর আসলে কি কি সুবিধা পাবো, এটা নিয়ে আমার আসলে লাইটিং করা।
নেটিং কেন করছেন?
নেটিং যেন ওই যে পাকা ফল ছিল যখন, তখন যেন পাখি না আসে। আমরা আসলে ড্রাগনটাকেও নষ্ট করব। বাংলাদেশে আমরা যখন যে সেক্টরগুলাতে আমাদের উদ্যোক্তারা বা আমাদের যারা অভিভাবক যারা এগুলা নিয়ে রিসার্চ করে, তারা আমাদেরকে ভালো কিছু যখন নিয়ে এসে দেয়, তখন আমরা কিন্তু কিছু অসৎ লোক সেটাকে আবার নষ্ট করে দেওয়ার জন্য মরিয়া হয়ে লাগি। এই যে ড্রাগন ফল নাই পাকার আগেই আমরা যখন বাজারে নিয়ে যাই, তখন যারা ভোক্তা তারা খায়া যদি বলে যে এটা ভালো না, তাহলে কিন্তু আর কেউ খাবে না, এটা এখান থেকে বিলীন হওয়া যাবে। আর যদি বলে যে এটা আসলে ভালো একটা ফল, এটা বহির্বিশ্ব থেকে আনতে আমাদের অর্থের অনেক ঘাটতি হয়, এটা বাংলাদেশে এখন হচ্ছে, যদি খায়া সে বলে না একটা ফল আসছে বাংলাদেশে ড্রাগন ভালো, সেটা কিন্তু খাবে। আমরা করি কি, এটা না পাকার আগেই বাজারে পাখির ভয়ে বা এর কারণে নিয়ে যাই। আমি যখন যেটা করি প্রপারলি করি, যাতে করে সেটার ভালো মন্দ দিকটা যেন আমি উদ্যোক্তাদের সামনে বা দেশবাসীর সামনে তুলে ধরতে পারি, এই জন্য আসলে নেটিং করা।
এটা কি ফল ধরেছিল?
হ্যাঁ, প্রচুর ফল হয়েছিল এবার ভাই, আল্লাহর রহমত খুবই সুন্দর ফল হয়েছে।
তাই কেমন ফল হয়েছিল
এটা তো আমার খরচটা উঠে গেছে আল্লাহর রহমত। আমি 3,৭৪,০০০ টাকার মতো ফল এটাতে এবার বিক্রি করছিলাম এই 12 শতক জায়গা থেকে।
এই 12 শতক জমি থেকে? মাশাআল্লাহ,
আল্লাহর কাছে এই শুক্রিয়া। আমি আপনাকে বলছিলাম যে দুইতলা ড্রাগনের কি হয়, আল্লাহর রহমত খুবই সুন্দর। আমাদের তো গাছগুলা মাত্র 1000 গাছ থেকে আমি কাটে কাটে 2400 গাছে কনভার্ট করছি।
এখন তো প্রচুর বেয়ারিং হয়েছে, আগামীতে আরো ফল আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন ফল ধরছিল, এই যে প্রতিটা এতে ভাই, যেগুলা কিন্তু ফলের প্রতিটাতে ফল ধরছে, দেখলো প্রতিটা দেখেন, হ্যাঁ কেটে যে দেখেন প্রতিটাতে ইনশাল্লাহ এত ফল ধরছিল, যেটা আসলে আমারও কিছু ভিডিও আছে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কেটে বিক্রি করে দিচ্ছে। আমাদের দেশে কৃষকরা হয় কি, কোনো জিনিস চাষ করলে যখন সেটা মার্কেট তৈরি হয়ে যায় সেটা নিয়ে বিজনেস করার চেষ্টা করে এবং সেখানেই যত ধরনের কুকাম রয়েছে করার চেষ্টা করে। এই এমনটাও কিন্তু এখন শোনা যাচ্ছে মিডিয়াতে, আমরা অনেক নিউজ দেখতে পাচ্ছি এই ড্রাগন ফলে নাকি এক ধরনের টনিক ব্যবহার করা হয় যাতে করে ফলটি বড় হয় এবং বাজার মূল্য ভালো পেলেও ভোক্তারা এখন এটা খেতে চাচ্ছে না, নিরস্বিত হচ্ছে, বাজারের দাম কম পাচ্ছে। এই বিষয়গুলোতে আপনি কতটা সচেতন রয়েছেন বা এখান থেকে আপনি কি বলবেন?
এই প্রশ্নটা করার জন্য আপনাকে ধন্যবাদ। মানুষ যারা আমরা, তারা একজন একজনের ভাই, আমরা একই রক্তেরই তৈরি, কিন্তু আমরা এটা ভুলে যাই যখন আসলে টাকার মোহে পড়ি, তখন আর একজনের যে আমি ক্ষতি করতেছি এটা তারা আর বোধগম্য হয় না। হয়তো আমরা বুঝতেইছি না আমাদের দেশের উদ্যোক্তারা এই টনিক আমাদের কাছে দিয়ে ব্যবসা করতেছে, আমাদের দেশে এক সময় এই ড্রাগন খাবে না বা আমাদের দেশের বাগানগুলা থাকবে না, আমাদের ভোক্তারা বা আমাদের কৃষকেরা কিন্তু এটা চিন্তা করতেছে না। এখানে টনিক দেওয়া ড্রাগনের চিহ্ন হাজারো উপসর্গ আছে, দেখবেন 3 কালার হওয়া যায়, এক সাইডে কাঁচা আছে, এক সাইডে একটু পাকছে, এক সাইডে তিন কালার, এবং একটা ড্রাগনের ওজন 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত করতেছে। এই ড্রাগন কিন্তু আজ পর্যন্ত যে সেক্টর আছে এটা একটা সোনার হাঁস আমি বলি, কারণ যে বছরে 7 মাস ফল দেয় এবং আমরা সারা বছর পাওয়ার জন্যও চেষ্টা করতেছি। এই সোনার হাঁসকে একবারে চিরে ডিম বার করে বিক্রি করে খাওয়ার মতো যারা বোকা কৃষক তারাই টনিক ব্যবহার করবে। যারা অত্যন্ত চালাক সচেতন যারা ভোক্তা তারা কিন্তু টনিক দেওয়া ড্রাগন দেখলেই চিনতে পারবে যে এটা বড়, এটার কালার অ্যাকুরেট হয় না। এটা এক সময় তো অবশ্যই ভোক্তারা খাবে না, এক দুই ভোক্তাদের চাইতেও ক্ষতিগ্রস্ত হবে যারা আমাদের চাষিরা বুঝেই না আসলে আমরা কি দিচ্ছি আমাদের বাগানে। এই টনিক দেওয়া বাগানগুলো এক সময় টিকবে না। আমাদের এখানে একটা বিশাল বাগান ছিল, এটাকে দারোগা বাগানে ব্রিটিশ সরকার করে গেছিল, ব্রিটিশের সময় হয়েছিল। এটাতে রাজশাহীরা এই টনিকগুলো ব্যবহার করতো। এই চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজশাহী এলাকার লোকগুলা অত্যন্ত সচেতন, এই পার্শ্ববর্তী দেশ ভারত, এখান থেকে এরা নিয়ে আসে। এই বাগানটাকে এরা হরমোন ব্যবহার করতো, করে আজকে আমাদের যে বাগানের বয়স ছিল 100 কয়েক বছর, সেই গাছগুলাই হরমোন ব্যবহার করার গাছগুলাই মারা গেছে, অর্থাৎ বাগানটা বিলুপ্ত হয়ে গেছে। এই দারোগার বাগানকে অনুসরণ করে আমাদের দিনাজপুর জেলার এই নবাবগঞ্জ থানা আমের সমাহার, কিন্তু আপনি সারাটা জায়গায় দেখবেন বাগান। তেমনি এই ড্রাগনের টনিক ব্যবহার করে বাগানগুলো কিন্তু শেষ। আমার এলাকায় একজন করছিল, আর সে এখন হাহাকার করতেছে যে রুবেল ভাই আমি টনিক দিয়ে যা ক্ষতিগ্রস্ত হয়েছি এই বছর আমি ফলই ধরাতে পারতেছি না। এবং টনিক দেওয়া গাছের এই সূর্যের যে আমাদের যে সূর্যের তাপ, আমাদের দেশ কিন্তু এক ঋতুর দিকে যাচ্ছে, যে সূর্যের তাপ এটাতে পুড়ে গেছে, আমি গেছিলাম দেখতে। তো তাই আমি বলবো ভোক্তাদেরকেও আপনারা টনিক দেওয়া ড্রাগন খাবেন না। দুই, আমি উদ্যোক্তাদেরকেও বলবো যারা অসৎ কৃষক, যদি আপনার বাগানকে টিকে থাকতে চান তাহলে এই সোনার হাঁস আপনি জব করে একবারে ডিম খাইতে চান না। আপনার 50 মণ ফল না হয়, যদি 20 মণ ফল হয়, যদি গাছ ভালো থাকে, সেই ফল যদি ভোক্তারা খায়া সন্তুষ্ট লাভ করে, তাহলে আমি মনে করি আমাদের এই টনিক কিনে বহির্বিশ্বে আমাদের অর্থ দেওয়ারও দরকার নাই, টনিকের দরকার নাই। আমাদের এবারকার একটা করে ফল এমনিতে 700-800 গ্রাম ওজন হয়েছিল। আমরা শুধু জৈব সারের উপর নির্ভরশীল। ইনশাল্লাহ এই যে ফৈমন ফাঁদ ব্যবহার করি, যে হুল দেওয়া পোকা, এই যে দেখেন পোকা ছিদ্রকারী পোকাগুলো এটাতে পড়ে যাতে কীটনাশক খরচ না হয়।
ফল ছিদ্রকারী পোকা লাগে।
এই ড্রাগনের সম্ভাবনাটা নষ্ট করে ফেলবে, এটা আমার বিশ্বাস। কিন্তু এরই মধ্যেতেই আমরা আমাদের জায়গা থেকে সচেতনতামূলক যারা আমার ড্রাগনের পরামর্শ নেয়, ভাই টনিক ব্যবহার করবো কিনা, আমি শতভাগ উদ্যোক্তাকে বলি যে টনিক আমাদেরকে ভালো কিছু দিবে না।
ড্রাগনটা কি যত্ন নিচ্ছেন, এত সুন্দর বেয়ারিং এবং গাছের অবস্থা ভালো।
প্রচুর পরিমাণ জৈব সার দিচ্ছি, কিন্তু বহির্বিশ্বের ভিডিওগুলো দেখতে দেখতে কিছুটা হলেও আমার মূর্খর মাথাটা খুলছে। আমরা আসলে আমাদের ড্রাগনকে খাবাই দেই না, যেটা দেই এটা গাছ বাঁচে থাকার মতো। আল্লাহ বাঁচে তুলে আমাদের নিরানি কাজ চলতেছে। এটাকে প্রচুর পরিমাণ আমরা জৈব সার, বিভিন্ন ভার্মি কম্পোস্ট, বিভিন্ন আমি ভার্মি কম্পোস্ট কারখানায় করছি এই ড্রাগনটুকুর জন্যই।
ইনশাল্লাহ আমরা জৈব সার যদি দেই কিচ্ছু লাগবে না। ড্রাগন একটা খুবই ভালো ফসল আজ পর্যন্ত আছে। এটা আমি আপনার মাধ্যমে এই দেশের কৃষকদেরকে এবং যারা এই ড্রাগন নিয়ে কাজ করতেছেন তাদেরকে আমি হাত জোড় করতেছি, এটা একটা সম্ভাবনাময় বেকারদের একটা অভিশাপ থেকে বাঁচার দিক, এটাকে আপনারা নষ্ট করিয়েন না। আপনারা নিজে বুঝেন, আমাদেরকে কেন বোঝাতে হবে যে আমরা টনিক দিয়ে এই ফলটা আমারই এক ভাইকে খাওয়াচ্ছি, আমাদের দেশেরই অর্থ আমি বহির্বিশ্বে দিচ্ছি, কেন দেবেন?
আগামীতে কি এটা আরো কিছু করাচ্ছে?
এটা আর একতলা করার প্ল্যান আছে, হবে ইনশাল্লাহ।
আরো একতলা হবে।
এই গাছগুলাই আমরা আবার একতলা করব, কারণ এটা মাত্র 12 শতাংশ জায়গা।
কয় শতাংশ জমি আপনার এটা? 12 শতাংশ।
হ্যাঁ, 12 দোকানে 24 হচ্ছে, আর একতলা করলে হবে 36।
এখন কয় শতাংশ পরিণত হয়েছে? 24।
তাহলে আমি 12 শতক জায়গাতে 1 বিঘা মাটির ফল পাবো, নিরান খরচ কম হবে, আগাছা যেটা অনেক লেবার কস্ট লাগতো সেটা লাগবে, সেচ কম লাগবে, সারের পরিমাণ কম লাগবে, এবং ইনশাল্লাহ আমি অল্প জায়গার থেকেই ভালো একটা ইয়া পাবো, এটা আমার আশা।
দর্শক, আসলে পরিকল্পনা যদি সঠিক হয় তাহলে সেখান থেকে যে প্রফিট বাইর করে নিয়ে আসা সম্ভব, তার একটি উদাহরণ হচ্ছে রুবেল ভাই। তিনি কোনো সেক্টরে আসলে লস করে না, খুব বেশি হয়তো লাভ হয় না, কিন্তু সেখানে কিছু না কিছু থেকেই যায়। তো ড্রাগন থেকে আলহামদুলিল্লাহ একটা ফিডব্যাক পেয়েছেন, আগামীতে হয়তো আরও ভালো পাবেন। বাধা এবং প্রতিবন্ধকতার বিষয়গুলো আমরা বর্তমান দেখতে পাচ্ছি, রুবেল ভাই বলেই ফেলছে। আমি মনে করি যে বিষয়গুলোতে আমাদের ভোক্তা সহ কৃষকদের সচেতন হওয়া উচিত। ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের কৃষি প্রজেক্ট নিয়ে কাজ করার জন্য। আগামীতে আরও ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি আজকের পর্বে। আসসালামু আলাইকুম।
আপনাকে আমার আসলে কৃষির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা হয়তো এই প্রজেক্টটি দেখেই বুঝতে পারছেন এটা কতটা আধুনিকভাবে করার চেষ্টা করা হচ্ছে এবং এর রেজাল্ট যেটা সেটাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি পর্যায়ক্রমে, এবং প্রতি বছরের সেই ফলো আপগুলো আমি আপনাদের দিয়ে থাকি। আমরা হয়তো 8-9 মাস আগে এসেছিলাম, সেই সময় এগুলোর বেয়ারিং খুব কম ছিল এবং এর মাঝে ফলও হারভেস্ট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, আবার প্রচুর পরিমাণে বেয়ারিং হয়েছে। আগামীতে হয়তো ভালো ফলন পাবেন। অন্যান্য অনেক ফসল কিন্তু আমাদের দেশে আসে, সেগুলো কিন্তু মার্কেট সেভাবে তৈরি হয় না। সেই জায়গা থেকে আমরা যদি আমাদের মার্কেটটা ধরে রাখতে পারি, আমাদের দেশের কৃষি অর্থনীতি অনেক সমৃদ্ধ হবে, এখানে বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, আমরা লাভবান হব। দর্শক, এই ছিল ড্রাগন চাষের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।